হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয়, তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে?
এসব ফালতু জিনিস, এসবগুলো ওর আসলে কোর্টের উপরে খুব রাগ, কোর্ট বারংবার চুরি জোচ্চুরিগুলো ধরে ফেলে, তো ফেরেববাজিগুলো যেরকম বাইরে করে বেড়ায়, কোর্টের এই কথাগুলো নিয়ে ফেরেববাজি করেছে। কোর্ট তো কোথাও বলেনি, কোর্টকে কালিমালিপ্ত করতে চেয়েছে এই সমস্ত কথাবার্তাগুলো বলে। কোনোদিন কোনো কনস্টিটিউশনাল কোর্টে কোনো বলতে পারে এই ধরনের একটা অপরাধীকে? কোর্ট যেমন, এটাও সত্যি কথা, কোর্ট কাউকে গ্রেপ্তারির কথাও যেমন বলতে পারে না, কারণ তার এখনও লিগাল বিভিন্ন রেমিডিজ আছে যেগুলো সে অ্যাভেল করতে পারে আইনের। তো সেই ক্ষেত্রে কোর্ট কখনো তাকে অ্যারেস্ট করার কথাও যেমন বলতে পারে না, কোর্ট কিন্তু এটাও কখনো বলতে পারে না যে ওকে গ্রেপ্তার করা যাবে না। গ্রেপ্তার করতে কোনো বাধা নেই। শেখ শাহজাহানকে সরকার যদি মনে করে গ্রেপ্তার, অভিষেক ব্যানার্জি বলেছে না দশ দিন লাগবে বা এরকম, এ কনফিডেন্সটা মাঝে মাঝে দেখে মনে হচ্ছে ওর বাড়িতেই আছে।
হুম।
এ যেভাবে বলছে, এ এ শুনে মনে হচ্ছে, মানে ওর কথাবার্তা শুনে, আমি জানি না নিন্দুকেরা অনেকে বলছে, কিন্তু ওর কনফিডেন্স লেভেলটা দেখে মনে হচ্ছে ওর বা ওর পিসির বাড়িতেই আছে, যে কোনো মুহূর্তে বলবে সঙ্গে সঙ্গে ঘর থেকে বার করে দেবে।
শেখ শাহজাহান অভিষেকের বাড়িতে।
তো সেই কনফিডেন্স লেভেলটা দেখে মনে হচ্ছে।
ইতিমধ্যেই তো শেখ শাহজাহানের হয়ে ব্যাটিং করতে দেখা গিয়েছে খোদ মুখ্যমন্ত্রী থেকে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
এ তো স্বাভাবিক, রাজ্যের যত দুর্নীতিপরায়ণ মানুষজন, যত চোর গুন্ডা বদমাশদের একজনই তো আছে রক্ষাকর্তা, ত্রাতা, তার নামই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এর আর অন্য নতুন কি?
একই সঙ্গে কোর্ট একটা লুক আউট নোটিশ জারি করার জন্য বলেছে দুদিন, যাতে একবার টানা বিজ্ঞাপন হয় এই শেখ শাহজাহানের গ্রেপ্তারের বিষয়টা নিয়ে।
সে তো স্বাভাবিক। আমরাও নিজে খুব অবাক হচ্ছি যে একটা এরকম একটা লোককে সে ধরতে পারছে না, কত বড় এত বড় বড় এখানে রাজ্যের সব পুলিশ প্রশাসনের মাথারা বসে আছে, যে এত সারদার নথি টথি যারা লোপাট করে দিল, চিবিয়ে টিবিয়ে খেয়ে পেটে হজম করে দিল, এত সমস্ত তথ্য প্রমাণ সব লোপাট করে দিল, তারা একটা শাহজাহানের মতন লোককে ধরতে পারছে না। এর পেছনে নিশ্চয়ই স্টেট স্পন্সার্ড একটা ব্যাপার আছে, না হলে এটা কি করে সম্ভব? সম্ভব না।
হ্যাঁ।
এখানে হচ্ছে গিয়ে তৃণমূলের যারা নেতারা আছে, গলায় সব খোল কীর্তন নিয়ে ওখানে সব খোল খঞ্জনি নিয়ে সব বাজাচ্ছে।
হুম।
একদিকে ভালো প্র্যাকটিসটা থাকা ভালো, সরকার চলে গেলে এইসব করেই তো খেতে হবে, সেদিক থেকে ভালো। কিন্তু ব্যাপার হচ্ছে তৃণমূলের লোকেরা খোল কীর্তন ওখানে খঞ্জনি বাজাবে আর বিরোধী লোকেদের ঢুকতে দেবে না, এটা তো দৃষ্টিকটু বিষয়।
হুম।
বাংলার মানুষ দেখছে।
কোর্ট তো জানিয়ে দিয়েছে যে সবার জন্য একশো চুয়াল্লিশ ধারা যেখানে আছে সেটা মানতে হবে।
অবশ্যই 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 যেখানে যেখানে ওয়ান ফর্টি ফোর সিলেক্টিভ জায়গায় আছে, যদি মানতে হয় সেটা শাসককেও মানতে হবে, বিরোধীকেও মানতে হবে, যদি না মানতে হয় কেউই মানবে না।
হুম। কালকে আরেকটা বিষয় কিন্তু দাদা ঘটেছে, এই পার্থ ভৌমিক সুজিত বোসের গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে সন্দেশখালীতে।
গোটা তৃণমূল দলকে এই রাজ্য থেকে গো ব্যাক স্লোগান খুব শিগগিরই শুনতে হবে এবং তাদের যেতেও হবে, তো সেটা সময়ের অপেক্ষা। ওই জন্য এখন খোল খঞ্জনি বাজানো সব প্র্যাকটিস ট্র্যাকটিস করছেন, তোমাকে তো আগেই বললাম। ভালো এইসব প্র্যাকটিস করে রাখুক, কারণ সারা রাজ্য থেকেই তৃণমূল কংগ্রেসকে বিদায় নিতে হবে খুব শিগগির। এখানে পুলিশের কাজ প্র্যাকটিক্যালি এখন ওই কোন ভাগের টাকা কোন নেতার কাছে পৌঁছাবে, কে টাকা দেবে কাটমানি করে, পুলিশ সেটাকে গ্রিন করিডোর গ্রিন চ্যানেল করে একদম করিডোর করে টাকা নিয়ে আসবে, তারপরে হচ্ছে বিভিন্ন যত রাজ্যের দুর্নীতিমূলক কাজ সেগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা, এটাই হয়ে গেছে পুলিশের কাজ।
দিয়ে বসে থাকুন।
এখানে চোর গুন্ডা বদমাইশ ধরা এখন পুলিশের কাজের মধ্যে পড়ে না। এই নুসরাত জাহান বিরোধীদের মারবে বলে বাঁশ নিয়ে ঠাপাঠাপ ঠাপাঠাপ বলেছিল, সেই নুসরাত জাহানকে এখনও অবধি এই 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 শাহজাহানের দিকে একটা পাটকাঠিও তাক করতে দেখা গেল না। আমি বলছি না ওটা খুব আইনসিদ্ধ কথা, কিন্তু মানে একটা গণতান্ত্রিক দেশে ভোটে লড়ার ক্ষেত্রে বিরোধীদের বললে বাঁশ দিয়ে ঠাপাঠাপ ঠাপাঠাপ মারা হবে, সেখানে শাহজাহানের মতন একটা লোক, মানে এই শাহজাহানদের মদতেই তো নুসরাত জাহান জিতেছিল।
হ্যাঁ, ভোটের সময় তো
এই শাহজাহান তো নুসরাত জাহানকে নিয়ে ক্যাম্পেইন করেছে, এই শাহজাহানের সাথে থেকে তো নুসরাত জাহান ভোট বৈতরণী পার করেছে।
হুম
তো এত সেটাই তো সেটাই তো বললাম, তো সেখানে একটা পাটকাঠি অন্তত তাক করা উচিত ছিল।
ভোটের সময় শেখ শাহজাহানেরই হুডখোলা গাড়িতে করে প্রচার করেছেন। শেখ শাহজাহানের এই ইস্যুটা বলছিলাম, মুখ্যমন্ত্রী যাচ্ছেন না, নুসরাত জাহান যাচ্ছেন না, কিন্তু এত গুঞ্জন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, যেতে পারেন।
গেলে যাবে কি আছে, ও কে এমন, ওকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? বিয়াল্লিশটা কেন্দ্রের সাংসদ যেরকম, বিয়াল্লিশটা সাংসদ যেরকম সারা পশ্চিমবঙ্গে আছে, ও একটা সাংসদ, অ্যাডিশনালি কিছু না। পিসি মুখ্যমন্ত্রী, ওই জন্য লোকে একটু বেশি এ করছে, এছাড়া তো অন্য কিছু না। পিসি মুখ্যমন্ত্রী না হলে কি হতো, একটা সাংসদ কি পাড়ার কাউন্সিলর হওয়ার যোগ্যতা ছিল না?
লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বেশ তাস ব্রিগেড চলো ডাক তারা দিচ্ছে,
কি জনঘেউ ঘেউ না কি একটা করবে, জন জনগর্জন জনগর্জন, আমি সরি আমি ভুল বললাম।
জনগর্জন।
এখন জঙ্গলের রাজত্ব চলছে, বিভিন্ন সবাই বিভিন্ন ডাকে ডাকবে, কেউ গর্জন করবে, কেউ ঘেউ ঘেউ করবে, কেউ মিউ মিউ করবে, করবে যার যেরকম ইচ্ছা হয় করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বিরোধীরা ট্রেলার দেখবে।
হ্যাঁ দেখবে, আমরা দেখবো তো, খুব ভালো একটা সভা দেখবো। দেখুন গর্জন তো আর মানুষ করে না, জন্তু জানোয়ারেরাই গর্জন করে, মানুষ তো গর্জন করে না। গর্জন আমরা জানি বাঘ সিংহ করে, তো স্বাভাবিক জঙ্গলের রাজত্ব সেখানে হবে, গর্জন হবে, ঘেউ ঘেউ হবে, মিউ মিউ হবে, বিভিন্ন রকম ব্যাপার হবে, আমরা দেখবো। এমনি তৃণমূলের সভাগুলো দেখতে মজা লাগে, মঞ্চে উঠে নাচন কোদন হবে, মুখ্যমন্ত্রী এই বলবে, সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দেবে, নাচবে, এ করবে। এগুলো তৃণমূলের সবাই এন্টারটেনমেন্ট পারপাসে দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না।
একটা বিষয় দাদা, শেখ মমতা ব্যানার্জি সন্দেশখালি যাচ্ছেন না, কিন্তু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন।
এটা তো মুখ্যমন্ত্রী, আমি তো বলেছিলাম যে যেরকম ধরো রোম সাম্রাজ্যে যেই সময় হয়েছিল, যে সম্রাট যে নেরো ছিল, যখন গোটা রোম শহর জ্বলছে তখন উনি বসেন বেহালা বাজাচ্ছে, তো মুখ্যমন্ত্রীর তাই অবস্থা।
হ্যাঁ, হুম হুম।
সন্দেশখালীর মা বোনেরা সবাই কাঁদছে, হাহুতাশ করছে, তাদের সাথে এত মানে যৌন নির্যাতন থেকে শুরু করে তাদের প্রাণে মেরে ফেলার হুমকি, এত কিছু হচ্ছে, আর মুখ্যমন্ত্রী ওখানে দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচন কদন করছে। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এই আমাদের রাজ্যের মানুষের ভাগ্য। আমরা যদি এরপরেও না শোধরাই, ভগবানও আমাদের বাঁচাতে পারবে না।